আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো গুঁড়া মাছ রান্না করা একটি রেসিপি। এখানে গুঁড়া মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি, প্রথমে কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, একটি পাত্রেতে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে পেঁয়াজ দিয়ে দেব, অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি মাছগুলো হাতে মেখে রান্না করব। দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব আলু। আমি আলুকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। এখন দিয়ে দেব একটু টমেটো। আমি টমেটোকে ফ্রিজিং করে রেখেছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন সবগুলোকে খুব ভালো করে হাতে মেখে নিব। হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে গুঁড়া মাছ। এখন সবগুলোকে খুব ভালো করে মেখে নিব। সবগুলোকে মেখে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলাম। এখন চুলাতে বসিয়ে চুলাটা চালু করে দেব। চুলায় বসিয়ে দিলাম, একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম কমিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ, এখন একটু পানি দিয়ে দেব। এই পানিতে রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। আমার রান্নাটা এখন প্রায় শেষের দিকে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা এখন প্রায় শেষ। দেখেন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন চুলাটা অফ করে দেব। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। চুলাটা অফ করে দিলাম। দেখেন তরকারিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, মাছগুলো। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।